হ্যালো ভিউয়ার্স, দু হাজার চব্বিশ শেষ হতে চলল, আর মাত্র দশ এগারো দিন বাকি। চলুন দেখে নেওয়া যাক এই দশ এগারো দিনে, অর্থাৎ দু হাজার চব্বিশের একদম শেষ সময় আপনাদের জীবনে কি আসতে চলেছে, দু হাজার চব্বিশ যেতে যেতে কি দিয়ে যাচ্ছে আমাদেরকে। General collective reading, zodiac specific বা জেন্ডার স্পেসিফিক নয়। পার্সোনাল রিডিংয়ের জন্য আপনারা আমাকে ডিরেক্টলি যোগাযোগ করতে পারেন। এক্ষেত্রে যতটুকু রেজনেট করবে ততটুকু আপনারা ক্লেম করবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। চলুন দেখে নিই শেষ কটা দিনে কি আসতে চলেছে। আচ্ছা, ওকে, তো নতুন কিছু অপরচুনিটি তো অবশ্যই আসবে। দু দুটো এস কার্ড উঠে গেছে, Ace of Wands, Ace of Swords. Ace মানেই নতুন কোনো বিগিনিংকে বোঝায়। তো দু হাজার চব্বিশ শেষ হতে হতে অনেকের জীবনেই নতুন কিছু দিয়ে যাবে। লাভ লাইফের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে কিন্তু লাভ লাইফের নতুন সূচনা হবে, অনেকের ক্ষেত্রে নিউ প্রজেক্ট আসবে, নতুন জব অপরচুনিটিও আসতে পারে। অনেকের ক্ষেত্রে না ডিসিশন নেওয়াটা একটু মুশকিলের হয়ে যাবে, যেহেতু অনেক নতুন অপরচুনিটি আসতে চলেছে, সেহেতু দু দুটো ডিসিশন, মানে দু দুটো অপশানের মধ্যে যে কোনো একটা চুজ করতে হবে। সেক্ষেত্রে ডিসিশন নেওয়াটা একটুখানি ডিফিকাল্ট হতে হবে, ডিফিকাল্ট হয়ে যাবে। তো সেই কারণে আপনাদেরকে বলা হচ্ছে যে আপনারা একটুখানি আনবায়াসড হয়ে ডিসিশন নেওয়ার চেষ্টা করুন। এই যে দেখুন চোখে পট্টি বাঁধা আছে, তো আনবায়াসড হয়ে ডিসিশন নিতে বলা হচ্ছে। সাডেন চেঞ্জ আসবে, কোনো ক্লিনজিং হবে, সাডেন চেঞ্জ আসতে চলেছে। তো আশা করা যাচ্ছে যে দু হাজার চব্বিশের শেষটা নতুন কিছু দিয়ে যাচ্ছে। সাময়িকভাবে ডিসিশন নিতে সমস্যা হলেও চেঞ্জ অবশ্যই আসতে চলেছে। খুব ভালো এনার্জি এসছে, অবশ্যই ক্লেম করবেন। Thank you.